হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আমি আজকে দেখাবো স্ট্রিমিং পিঠা বা ভাপানো পিঠা। শীতের আমেজে এই পিঠাটা যদি তৈরি না করা হয় তাহলে কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। এজন্য আমি পিঠাটা তৈরি করে নিলাম। এখানে আমি গুড় দিয়েছি, নারিকেল, দারুচিনি, এলাচ, আর এখানে আমি সরিষ সরিষা না সরি তিল, যেটা ভেজে আমি এখানে আধা ভাঙা করে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি এটাকে হালুয়া তৈরি করে নেব। এখানে এতটুকু পানি দেওয়া যাবে না, কারণ গুড় থেকে পানি বের হবে আর সেটাতেই হালুয়াটা তৈরি হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি হালুয়াটা তৈরি করে নিচ্ছি। আমার হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে সুন্দরভাবে আমি এটা উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। হালুয়াটা অনেক টেস্টি হয়েছিল। এই যে রেডি হয়ে গিয়েছে। এখানে আমি একটা প্যানে দুধ বসিয়ে দিয়েছিলাম, অলরেডি আগেই গরম করে নিয়েছি। এরপরে আমি বলক তুলে এটাকে খামির তৈরি করে নেব পিঠাটা তৈরি করার জন্য। এখানে আস্তে আস্তে চাউলের গুঁড়ি দিয়ে এটা নাড়াচাড়া করে করে এটাকে খামির তৈরি করে নিতে হবে। একবারে যদি চালটা আটাটা দেওয়া হয় তাহলে কিন্তু দলা পেকে যায়, এই জন্য অল্প অল্প করে নিয়ে এখানে ডোটা তৈরি করে নিতে হবে। আর এখানে গরম অবস্থায় হাতে পানি দিয়ে কিংবা তেল দিয়ে সুন্দরভাবে এটাকে মথে নিতে হবে গরম থাকা অবস্থায়, কারণ এটা নরম না হলে পিঠাটাও কিন্তু সুন্দর পারফেক্ট হয় না। এটা অনেক গরম ছিল, তারপরও গরম লাগছিল না, কারণ হচ্ছে শীতের সকাল, আর শীতের সকালে পিঠাটা তৈরি করছিলাম এই জন্যই। এখানে সুন্দরভাবে রুটির মতো বেলে নেব, নিয়ে সুন্দরভাবে এটাকে কেটে নেব। একদমই সহজ, আপনারা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। একটা গোল ইয়ার মাধ্যমে আমি এটাকে কেটে নিলাম। আপনারা যে যেটা পারেন একটা গ্লাসের মাধ্যমেও কেটে নিতে পারেন। একদম গোল গোল করে আমি এটাকে কেটে নিলাম। এভাবে আমি সম্পূর্ণটা বানিয়ে নিব। এরপরে অনেকটাই বানিয়ে অলরেডি ফেলেছি, আর একটা আমি আপনাদেরকে দেখাবো আমি এটা কিভাবে তৈরি করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলে অবশ্য নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এমন সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। এই যে সুন্দরভাবে এটাকে আমি মুড়িয়ে নিচ্ছি, চেপে চেপে সুন্দরভাবে এটাকে একটু পাতলা করে নিতে হবে, তারপরে এটাকে ভাঁজ দিতে হবে। দেখুন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক আপনারা ট্রাই করবেন, অনেক সুন্দরভাবে একটা পিঠা তৈরি হয়ে যাবে। এই যে হাতটাকে সুন্দরভাবে এটাকে নিয়ে ভালোভাবে তৈরি করে নিতে হবে। যারা অলরেডি আমার চ্যানেলে আছেন, সবসময় আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর মন্তব্য রাখেন এবং সবসময় অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভালো লাগে আমার কমেন্টগুলো পড়তে, এবং তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই যে আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে, অনেক সুন্দরভাবে একটা দেখিয়ে দিলাম, আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে ট্রাই করবেন, খুবই সহজভাবে এটা তৈরি হয়ে যায়। আবারও আমি চেপে চেপে সুন্দরভাবে এটাকে চিকন করে নিয়েছি। এটাকে চিকন না করলে কিন্তু ডিজাইনটা ভালো আসবে না, এই জন্য আমি সুন্দরভাবে এটাকে ভাঁজ করে নিলাম। এরপরে আমি আবারও সুন্দরভাবে এটাকে ডিজাইন করে নিচ্ছি। আপনারা ডিজাইন না করতে পারলে করার দরকার নেই, এটা অন্যভাবে ডিজাইন করা যায়। আপনারা যার যার মতো ডিজাইন করে নেবেন, আমার মন মতো আমি এখানে ডিজাইন করে নিয়েছি। এই যে সুন্দরভাবে আমার আরও একটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিলাম আমি পিঠাটা তৈরি করলাম কিভাবে। একটা দুটো বানাইতে বানাতে কিন্তু অনেক সুন্দরভাবে ইজি হয়ে যায় এই পিঠা বানানোটা। এই যে আমি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম পিঠাটার ভাঁজটা আমি কিভাবে দিলাম। অলরেডি আমার সম্পূর্ণ পিঠা তৈরি হয়ে গিয়েছে।
অফ ক্যামেরা অফ ক্যামেরা আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি স্ট্রিমিং করব এটাকে, আর এই জন্য আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়ে ওপরে ঝাঁঝটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি পিঠাগুলো সুন্দরভাবে এখানে বসিয়ে দেব। আপনারা রাইস কুকারে এটা না থাকলে আপনারা ঝাঁকাতেও এটা করতে পারেন, যে কোনো উপায়ে এটা করা যায়। সুন্দরভাবে সম্পূর্ণ পিঠাগুলো আমি এখানে বসিয়ে দেব। এক এক করে সম্পূর্ণ পিঠাগুলো আমি এখানে বসিয়ে দিলাম। এই যে সম্পূর্ণটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং ভাপটা যখন উঠবে তখন পুরোটা সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক আপনারা এভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে এবং খুবই মজার একটা পিঠা। শীতকালে যদি এই পিঠাটা না তৈরি করা হয় তাহলে কিন্তু একটা অসম্পূর্ণই থেকে যায়। সুন্দরভাবে এটাকে সাবধানে উঠিয়ে নিতে হবে, কারণ যখন ভাপানো হয় তখন কিন্তু এটা নরম থাকে, তারপরে কিন্তু শক্ত হয়ে যায়। এই যে আমি সুন্দরভাবে এগুলো উঠিয়ে নিচ্ছি চামচের সাহায্যে, কারণ এটা অনেক গরম, একটা হাত দেওয়া যাচ্ছিল না, আর সেজন্য চামচ দিয়ে আস্তে আস্তে আমি সম্পূর্ণগুলো উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন এমন ইজি পিঠা আর পৃথিবীতে কোথাও পাবেন না, এরকম মানে খুবই একটা সহজ পিঠা রেসিপি, খুব ঝটপট এবং খুব উপকরণ অল্প উপকরণে আপনি তৈরি করে নিতে পারেন। এই যে অনেক সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।